তো এটা নিয়ে দীর্ঘদিন ধরে বিতর্ক শুরু হয়েছে, আর যত ভোট এগিয়ে আসবে আরও বিতর্ক চলতে থাকবে। তাহলে কোনটাকে বৈধ কোনটাকে অবৈধ যদি ইসিআই ঠিক করে দেয়, তাহলে আমাদের এতদিন ধরে যে সমস্ত কাগজপত্র আমরা বানালাম, জন্মের পরে জন্ম সার্টিফিকেট অনেকের একটা নির্দিষ্ট টাইমের পর থেকে আমরা জন্ম সার্টিফিকেট পেয়েছি, সচিত্র পরিচয়পত্র একটা নির্দিষ্ট টাইমের পর থেকে আমরা পেয়েছি, আধার কার্ডও একটা নির্দিষ্ট টাইমের পর থেকে পেয়েছি। যদি তাদের তারা মন খুশি মতো যদি করে, নিশ্চিতভাবে আইনের ধাক্কা তারা বারবার খাবে। দেখুন, আমরা একজন রাজ্যের আইনসভার সদস্য, আমি দেশের একজন আমি দায়িত্বশীল নাগরিক বলে মনে করি। কোনোভাবেই অবৈধভাবে ভোটার লিস্টে যদি কারো নাম ঢুকে থাকে, সেটা বাতিল করার প্রথম দায়িত্ব হচ্ছে ইসিআই। তার সাথে সাথে এটাও বলে রাখি, এখন বিজেপি অনেক চিৎকার করলেও বুথ লেভেল এজেন্ট দেওয়ার সময় আমরা বিরোধীরা যেখানে, বিশেষ করে আইএসএফ যেখানে নিয়োগ করতে চেয়েছিলাম, সেক্ষেত্রে আমাদেরকে করতে দেওয়া হয়নি, আমাদেরকে অনেক আটকানো হয়েছে। আমি স্পষ্ট ভাষায় বলছি, দায়িত্বহীন ভাষায় আমি বলতে চাই যে কোনোভাবেই অবৈধ কেউ ভোটাধিকার তারা পাক, এটা আমরা মেনে নেব না দেশের দায়িত্বশীল নাগরিক হিসাবে। তবে হ্যাঁ, ইচ্ছাকৃতভাবে যদি কোনো বৈধ ভোটারকেও বাতিল করা হয়, তার বিরুদ্ধেও কিন্তু আমরা সোচ্চার হব। দেখুন, ব্যাপারটা হচ্ছে দু হাজার ষোলো থেকে দু হাজার তেইশ যদি দেখি টাইমের মধ্যে ত্রিপাক্ষিক চুক্তি চা বাগান শ্রমিকদের সাথে, ইউনিয়নের সাথে, মালিক আর সরকার পক্ষ, প্রায় আঠেরো বারের অধিক তারা বসে এখনও পর্যন্ত চা শ্রমিকদের মিনিমাম ওয়েজেস ঠিক করতে পারেনি। এখন দুশো পঞ্চাশ টাকা একজন চা শ্রমিকের, চা বাগান কর্মীর তার মাইনেটা হতে পারে পার ডেতে, যেখানে সরকার বলছে স্কিল লেবারদের সাড়ে চারশো টাকা পার ডে রোজ, সেখানে চা বাগান শ্রমিকরাও স্কিল লেবার, তাদের এখনও আমাদের রাজ্য সরকার করতে পারেনি। ব্যর্থ হয়েছে চা বাগান শ্রমিকদের সাম্মানিক বলুন আর মাসিক মাইনে বলুন ঠিক করতে, ফলে তারা কাজ হারিয়ে বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে। এরা চিৎকার করলেও উত্তরবঙ্গের উন্নয়ন হয়েছে, পাহাড় হাসছে, অমুক কাঁদছে বললেও প্রকৃতপক্ষে পশ্চিমবাংলার জনগণ আর্থসামাজিকভাবে ক্রমশ তলনিতে চলে যাচ্ছে, আর আমাদের মাথায়, জনগণের মাথায় ক্রমশ ঋণের বোঝা পড়ছে। দু হাজার এগারো সালে আমাদের পশ্চিমবাংলার সরকার যখন পালাবদল হয়েছিল, তখন একজন মাথাপিছু মানুষের ঋণ ছিল পশ্চিমবাংলার এগারো থেকে বারো হাজার টাকা, আর আজকে দেখুন ষাট হাজারের ঊর্ধ্বে ঋণ হয়েছে। পশ্চিমবাংলার জনগণ ক্রমশ তলনিতে চলে যাচ্ছে, শাসক দলের সাথে কিছু নেতা আছে তাদের সম্পত্তি রকেটের গতিতে বাড়ছে।
কেন বলছেন কথা?
দেখুন, আমি ডেটা দিয়ে বলছি, আমাদের পশ্চিমবাংলার গ্রামীণ এরিয়া, আরবান এরিয়া, দেখুন খরচের দিক থেকে, পরিবার পিছু খরচের দিকে আমাদের পশ্চিমবাংলা কত তলনিতে আছে। যে প্রধান পাঁচটা বড় যে রাজ্য, পাঁচ সাতটা যে বড় রাজ্য আছে সেটা দেখুন কোথায় আছে।
শহরের এলাকার মানুষ যে খরচটা করছে হাতে কম টাকা বলে কম খরচ করছে, গ্রামীণ এরিয়ার মানুষের হাতে কম টাকা বলে কম খরচ করছে। আরে আপনি এটা চলে যান আমাদের পর একদম কাছে একটা ছোট্ট রাজ্য সিকিমে চলে যান, ওখানকার মানুষরা, গ্রামীণ এলাকার মানুষরা মাসের খরচ দেখুন, শহরের এলাকার মানুষের মাসিক খরচ দেখুন। যত বেশি খরচ করতে এই জন্যই পারছে, তাদের হাতে বেশি টাকা আসছে বলে। আর আমাদের পশ্চিমবাংলার আমাদের দুর্ভাগ্য, আমরা গ্রামীণ মানুষ, সাধারণ মানুষ হোক আর শহরের সাধারণ মানুষ হোক, অর্থনৈতিকভাবে আমরা ভেঙে পড়ছি, ফলে আমরা বেশি খরচ করতে পারছি না।